Welcome friends, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং যে খবর আজকে সামনে আসছে তার কারণ ভোটের ডিউটি করতে হবে, কাজে তথ্য বা এই সংক্রান্ত খবর আপডেট রাখতেই হবে। যে খবর সামনে আসছে, এক দফাতেই ভোটের প্রস্তাব সিইও দপ্তরের। কি বলা হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এক দফাতেই সম্পন্ন করতে চাইছে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। জাতীয় নির্বাচন কমিশনের কাছে এই মর্মেই তারা প্রস্তাব পাঠাতে চলেছে। তবে রাজ্যে কত দফায় ভোট হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। সিইও দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, এক দফায় ভোট হলে অসুবিধা কি? এর আগেও এই রাজ্যে এক দফায় ভোট হয়েছে, এক দফায় ভোট করাতে আমরা প্রস্তুত। এবার ভোটকর্মী যারা রয়েছেন আপনারা অবশ্যই এই বিষয়টি নিয়ে মতামত দেবেন যে এক দফায় ভোট করলে সেখানে সিকিউরিটি বা অন্য যে বিষয়গুলি রয়েছে সেটা সেই বিষয়ে কতটা সুবিধা বা অসুবিধা হবে। কিন্তু আপাতত পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের বক্তব্য যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট তারা এক দফাতে করতে প্রস্তুত এবং সেই মর্মে সেন্ট্রাল যে নির্বাচনী আপনার আধিকারিক রয়েছে, মুখ্য নির্বাচনী আধিকারিক, তার কাছে তারা সেই মর্মেই বিষয়টি জানিয়েছে। এবার সিদ্ধান্ত কিন্তু নেবে commission, Election Commission of India, তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পশ্চিমবঙ্গে কত দফায় বিধানসভা ভোট করা যায়। এর আগেও আপনারা জানেন ভোট করেছেন, অনেকগুলি দফাতেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট সংগঠিত হয়েছিল, কিন্তু এবছর এক দফায় করার একটা প্রচেষ্টা চলছে এবং সেটা যে সম্ভব এমনটাই তথ্য তারা জানিয়েছেন। আগামী দিনে বিষয়টি আরও পরিষ্কার হবে যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট কত দফায় হতে চলেছে। ধন্যবাদ।